প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিটি প্রপার্টিজ থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। মাত্র ৫০০০ টাকা প্রতি স্কোয়ার ফিট দামে আফতাবনগর এম ব্লকে একটি ফ্ল্যাটের গর্বিত মালিক হতে পারেন আপনি। তো প্রিয় দর্শক, আমি এখন আছি আফতাবনগর এম ব্লকে ৩ নম্বর সেক্টরে, যে ১৮ নম্বর এভিনিউ রোড রয়েছে ৫০ ফিটের, এই ৫০ ফিট রোডের সাথে একটি শাখা রোডে রয়েছি। এখানে ২.৫ কাঠার একটি প্লটে ল্যান্ড শেয়ারিং এর মাধ্যমে আপনি একটি ১৪৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের গর্বিত মালিক হতে পারেন, তাও আবার ৪০% কম খরচে। তো যখন আপনার ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে যাবে, মাত্র আপনার খরচ হবে মাত্র ৫০০০ টাকা প্রতি স্কোয়ার ফিট, তাও আবার এই একটি চমৎকার একটি লোকেশনে এম ব্লকে। মানে এই এম ব্লকে আফতাবনগর যত স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল এগুলোর জন্য যে ল্যান্ড নির্ধারিত রয়েছে সেগুলো হচ্ছে এম ব্লক। এবং আমার ঠিক পিছনে ওখানটায় দেখতে পাচ্ছেন, ওখানে বাড্ডা থানা, প্রস্তাবিত বাড্ডা থানা কাজ চলছে। তো আর এখানে আমার বাম পাশে একটু ওখানে গেলেই ১৩০ ফিটের ওখানেই পাবেন আপনি যে প্রস্তাবিত মেট্রো রেল স্টেশন, সেটা হচ্ছে। সব মিলিয়ে চমৎকার একটি লোকেশন, আপনি এই ফ্ল্যাটের একটি গর্বিত মালিক হতে পারেন। এবং এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন ৩টি বেডরুম, ৩টি বাথরুম, ২টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন, এবং সাথে একটি পার্কিং পাচ্ছেন। তো প্রিয় দর্শক, যারা কম খরচে তাও আবার কিস্তিতে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, আমি বলবো এটা কিস্তি না, মানে আপনি শেয়ারটা কিনে আপনার বাড়ি আপনি নিজেই করবেন, আপনার মতো করে আপনি দেখতে পারবেন কি ম্যাটেরিয়ালস এখানে ইউজ করা হচ্ছে, আপনার পছন্দ মতো ভালো ম্যাটেরিয়ালস ইউজ করতে পারবেন। কারণ বর্তমানে যে অবস্থা দাঁড়িয়েছে আবহাওয়ার এবং ভূমিকম্প যেটাই হোক, এক্ষেত্রে আপনার ভবনে কি ইউজ করা হচ্ছে, কোনটা ভালো ম্যাটেরিয়াল ইউজ করলে আপনার ভালো হবে ভবনের জন্য, সেটা আপনি চুজ করতে পারতেছেন। এখানে বলে রাখি, যদি আপনি একটা ডেভেলপার কাছ থেকে একটি ফ্ল্যাট কিনেন, সেক্ষেত্রে আপনি ৩০ থেকে ৪০ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে তারপরে ফ্ল্যাটটা কিনবেন। তাও ফ্ল্যাট কিনতে আপনার দেখা গেল ১ কোটি ২০ থেকে ৩০ লাখ টাকা লাগবে এই ১৪৫০ স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট কিনতে। আর এখানে আপনি যখনই ডাউন পেমেন্ট মানে আপনি ল্যান্ড শেয়ারিংটা কিনবেন, ল্যান্ড শেয়ারটা মাত্র ৪৫ লক্ষ টাকায়, তখনই আপনার এই জমির অংশটা আপনাকে দলিল করে দেওয়া হবে, সাবকবলা দলিল করে দেওয়া হবে। তার মানে আপনার যে ইনভেস্ট এখানে সম্পূর্ণ সিকিউর থাকছে, ঠিক আছে, যে আপনার শেয়ারটা আপনার নামে সাবকবলা দলিল হয়ে যাচ্ছে এবং আপনি সম্পূর্ণ সিকিউর আপনার টাকাটা। এবং তারপরে যে ভবনটা স্ট্রাকচারটা দাঁড় করাবেন, সেক্ষেত্রে আপনি নির্মাণ কস্টটা, অ্যাকচুয়াল কস্টটা দিবেন। এখানে যে অ্যাকচুয়াল কস্টটা আসবে ওইটি আপনি দিবেন। সেক্ষেত্রে ৩০ থেকে ৩৫ লক্ষ টাকা যাবে সর্বোচ্চ নির্মাণ কস্ট। সেক্ষেত্রে ওই সব মিলিয়ে আপনার ৭৫ থেকে ৮০ লক্ষ টাকার মধ্যেই আপনি এই একটি ১৪৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের গর্বিত মালিক হতে পারেন। তাও আবার আফতাবনগর এম ব্লকের মতো এই এমন একটা প্রাইম লোকেশন, যেখান থেকে আপনার যদি ৩০০ ফিট যেতে চান, মাদানী এভিনিউ যেতে চান, এখানে পাশেই আপনার ১৩০ ফিটের রাস্তা রয়েছে, এটা সরাসরি চলে গেছে মাদানী এভিনিউ হয়ে আপনার ৩০০ ফিট রাস্তা, বা ওখান থেকে জলসিঁড়িও যেতে পারবেন। আবার এয়ারপোর্ট এখান থেকে খুব কাছাকাছি যেতে পারবেন। বাম পাশে হচ্ছে আপনার মেট্রো রেলের প্রস্তাবিত স্টেশন আফতাবনগরে। তো সব মিলিয়ে আপনার এই প্রজেক্টটা সবচেয়ে লাভজনক একটি প্রজেক্ট হবে। তো প্রিয় দর্শক, যারা এই এত কম খরচে এই ল্যান্ড শেয়ারিং এর এই ফ্ল্যাটটি নিতে যাচ্ছেন তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র একটি শেয়ার বাকি আছে, এই 1450 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মাত্র একটি শেয়ার বাকি আছে। যারা এটি নিতে যাচ্ছেন, যারা ৫০০০ টাকা প্রতি স্কোয়ার ফিট দামে ফ্ল্যাটের মালিক হতে যাচ্ছেন, তার এখনই সুযোগ। তারা মাত্র একটি শেয়ার রয়েছে, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, আমরা আপনাদের এই প্রজেক্টটা ভিজিট করার ব্যবস্থা করে দেবো। আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো প্রিয় দর্শক, আমি দামটা আবারও বলে দিচ্ছি, এই প্রতি শেয়ারের মূল্য মাত্র ৪৫ লক্ষ টাকা। প্রতি শেয়ারের মূল্য মাত্র ৪৫ লক্ষ টাকা। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।